সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই? ভালো আছেন নি?
ভালো।
হাতে কি এগুলো?
হাতে গেলে ইব্রাহিমে হেফজ ইয়া করবো, মানে
হিফজ বিভাগে সবক নিবে না?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য এটা মিষ্টি আনছেন না?
জি।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স দেখুন, আপনি ওর দাদা হন না?
জি।
ওই আমার মাদ্রাসার ছাত্র ইব্রাহিম নতুন হিফজ বিভাগে সবক নিবে। ওর দাদা খুশি হয়ে আমার মাদ্রাসার সকল ছাত্র এবং উস্তাদদেরকে খাওয়ানোর জন্য মিষ্টি মিষ্টি আনছে ব্যাগে এবং কার্টুনে করে। যে একজন দাদার যে আশা ভরসা, আর তার নাতি যেন কোরআন হাফেজ হই। আমিও খুশি হয়ে গেলাম। আসলে কোরআনের প্রতি মানুষের ভালোবাসা যে কত কত গভীর। আচ্ছা, এটা নিচে রাখেন, কত গভীর আশায়, হ্যাঁ, প্রকাশ করা সম্ভব না। আপনারা তার জন্য দোয়া করবেন, হ্যাঁ, আল্লাহ তাআলা যেন এই ইব্রাহিমকে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর মতো আল্লাহর সৈনিক বানায়। আপনারা সবাই দোয়া করবেন।